Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 6:30। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা এখন থেকে শুরু করছি। আশা করব ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি নাইটিটা ছেড়ে ঠাকুরকে প্রণাম করে চলে এসেছি ওই যে হাত পাগুলো ধুতে। বিশ্বাস করো, এই কনকনে ঠান্ডার মধ্যে একদমই ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, তাও কিন্তু উঠতে হয়। আর উঠে কিন্তু এই যে একটু মুখে জল দেওয়াতে বেশ ভালো লাগে। তাহলে কি বলতো, ঘুমটাও কিন্তু অনেকটা পরিমাণে কেটে যায়। ইচ্ছে করে আর একটু ঘুমিয়ে থাকতে। যেহেতু বৃহস্পতিবার অনেক কাজকর্ম, তো সেহেতু ভাবলাম সমস্ত কাজকর্মগুলো তাড়াতাড়ি করে শেষ করে নেব। আর কালকে রাতেবেলা যেগুলো আমি কাচা ধোয়া করব সমস্তটা চেয়ারের মধ্যে জড়ো করে রেখে দিয়েছি আর সকাল সকাল ভিজিয়ে রেখেছি। বাসি কাজগুলো কমপ্লিট করে তারপরে কেচে দেব, তাতে না দুপুরের মধ্যে শুকিয়ে যায়, বেশ ভালো লাগে। আর এদিকে জানালাগুলো খুলে দিচ্ছিলাম। একা সংসারে থাকতে গেলে আমাদেরকে অনেকটা বুদ্ধি করে কাজগুলো করতে হয়। আসলে কি বলতো, আমার যেহেতু একটা ছোট বাচ্চা আছে, ওকে নিয়ে কাজ করতে কিন্তু ভীষণ অসুবিধা হয়। অনেকক্ষণ আগে থেকে ঘুম থেকে ওঠার চেষ্টা করছিলাম যে সকালে উঠে সমস্ত কাজকর্ম করে ওই যে ঠাকুর পুজোটা করে নেব, কিন্তু করতে পারলাম না। ছেলে ভীষণ কান্নাকাটি করছিল ভোরবেলা, সেহেতু ওকে ঘুম পাড়িয়ে তারপরে উঠেছি। আর এখন ওরা ঘুমাচ্ছিল, ওই ঘরের দরজাটা আমি বাইরের থেকে বন্ধ করে দিয়েছি। আর কি বলতো, আস্তে আস্তে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। একটু শব্দ পেলে ও কিন্তু ঘুম থেকে উঠে যায়, সেহেতু আমাকে কিন্তু আস্তে আস্তে সকালের কাজগুলো করতে হয়। আর সব সময় চেষ্টা করি সময়ের আগে সমস্ত কাজগুলো শেষ করে নিজেকেও একটু সময় দিতে। আমরা হাউস ওয়াইফের যদি শরীরটা ভালো না থাকে তাহলে আমাদের সংসারটাও কিন্তু ভালো রাখতে পারবো না। তো সব সময় নিজের মধ্যে একটা পজিটিভ এনার্জি রাখি, যাতে কাজগুলো করতে কোনো রকম অসুবিধা না হয়।
আমাদের যদি ইচ্ছে শক্তি না থাকতো তাহলে কিন্তু আমরা কখনোই একা হাতে এত কাজকর্ম করতে পারতাম না। আর সবসময় আমি কিন্তু নিজেকেও একটু সময় দিই, কাজকর্ম করলে দেখবে নিজের কাছেও কিন্তু বেশ ভালো লাগে। সবসময় শুয়ে বসে থাকলে শরীরের মধ্যে দেখবে একটা অলসতা চলে আসে, তাহলে না ভালো লাগে না। সবসময় কাজের মধ্যে নিজেকে রাখলে যেমন নিজের শরীরটা ভালো থাকে, তেমনি কিন্তু মানসিক অবস্থা কিন্তু অনেকটা পরিমাণে ভালো থাকে। সকাল সকাল ঘুম থেকে উঠে গেলে আমাদের সংসারে এক্সট্রা কাজগুলো কিন্তু আমরা কিন্তু পরিপাটি করে করতে পারি। এই যে সকালে উঠেছি, বাইরের জায়গা টাকা সমস্তটা ঝাড় দিয়ে ঘরের সামনে একটু জল ছিটে দিয়ে বাইরে যে এই যে গাছগুলো আছে সেগুলোর মধ্যে জল দিয়ে দিচ্ছি। আমার বাড়িতে যেটুকু জায়গা আছে প্রত্যেকটা জায়গার মধ্যে আমি না কিছু না কিছু গাছ গাছটা লাগিয়েছি। আমার ভীষণ ভালো লাগে সবজি করতে, যে কোনো গাছ লাগাতে ভীষণ ভালো লাগে। তো দেখো এই যে গাছপালাগুলো লাগিয়েছি, নতুন নতুন কড়ি বেরোচ্ছে, টমেটো ফুল বেরিয়েছে, বেগুনের কড়ি বেরোচ্ছে, ভীষণ ভালো লাগে। আর এই যে লাউ গাছটা, এটাও কিন্তু অনেকগুলো লাউর কড়া বেরিয়েছে, আর ভেন্ডি গাছের অনেক ভেন্ডি ধরেছে, অনেক খেয়েছি। আর ভাবলাম চলো তোমাদেরকেও একটু শেয়ার করি। আমার বাড়িতে বেশি একটা জায়গা নেই, তোমরা তো সকলেই জানো, তাও কিন্তু আমি এই অল্প অল্প জায়গার মধ্যে নানা রকমের সবজি গাছ লাগিয়েছি, যাতে আমাদের মোটামুটিভাবে চলে যায়। ঘরের ভিতরে যদি কিছু সবজি টবজি থাকে তাহলে দেখবে রান্না বান্না করতেও বেশি টেনশন লাগে না, মাথার মধ্যে অনেকটা চাপ কম থাকে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, সেজনা গাছটা, এটা কিন্তু 6 মাস আগে লাগিয়েছি, দেখো কত বড় হয়েছে। আমি কিন্তু এটা থেকে সেজনাও খেয়ে নিয়েছি, আর এখন ফুল বেরিয়েছে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আমি ছেলেকে সেন্টারে নিয়ে গেছিলাম, ওখান থেকে আসার সময় এ ডালাটা নিয়ে এসেছিলাম অনেকটা কষ্ট করে, অনেকটা দূর থেকে। বিশ্বাস করো, যখন এই ফুল গাছ থেকে ফুল হয়, গাছ থেকে ফল হয়, তখন বিশ্বাস করো ভীষণ ভালো লাগে। এই গাছগুলো আমি রাস্তা থেকে নিয়ে এসে লাগিয়েছি, তো সেহেতু না এখন যেহেতু বড় হয়েছে, ফুল ফল হচ্ছে, ভীষণ ভালো লাগে। কষ্ট করে দেখবে কোনো জিনিস যদি লাগাও, সে কষ্টর মূল্যটা যখন দেই তখন দেখবে নিজের থেকে আলাদা একটা ভালো লাগা অনুভূতি তৈরি হয়ে যায়। আর আমি চলে এসেছি রান্নাঘরে, 7:30 বেজে গেছে। ভাবলাম চলো রান্না বান্না তো করতে হবে, যেহেতু আমার বর 9টা 9:30টার মধ্যে বেরিয়ে যায়, সেহেতু আমাকে রান্নাগুলো আগে কমপ্লিট করতে হয়। আজকে রান্না করছি ওই যে একটা সবজি ভাজি, আর এদিকে কি কাঁচকলা আলু কেটে নিয়েছি, মুসুরের ডাল বড়া করে রান্না করব। আজকে পেঁয়াজটা একটু অনেকটাই বলতে পারো একদমই জল বেশি হয়ে গেছে, তো এটা না কি করে বড়া করব আমি বুঝতে পারছিলাম না। বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরেও না একদমই পাতলা হয়ে গেছে। তো এভাবে কিন্তু বড়াগুলোকে আমি দিচ্ছি। আসলে কি বলতো, অনেক সময় মাথায় আসে না, কালকে রাতে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, জল না দিলেও হতো, তো সেহেতু না একদমই বেশি হয়ে গেছে পাতলা। তো দেখো বড়াগুলো এরকম হয়েছে। তো কাঁচকলা আলু দিয়ে বড়াগুলো ঝোল করব। আর এদিকে একটু ভাজি করেছিলাম, বিনস গাজর ভাজি, আর একটু রেখে দিয়েছিলাম ওই যে কি বলতো সকালে টিফিন বানাবো চাউমিন, সাথে না একটু এইরকমভাবে ভাজিটা দিয়ে দিয়েছি। সবজি দিয়ে না ছেলে খেতে চায় না, তো আমার না বেশ ভালো লাগে। এমনিতে তো ছেলে সবজি খেতে এখনও পারে না, তো এইভাবে যদি করি তাহলে ছেলেও একটু খাবে, আমরাও সাথে খেয়ে নেব। আর এদিকে আমার চাউমিনটা হয়ে গেছে, খাওয়ার এখনও সময় পাইনি। বরকে আর ছেলেকে দিয়ে দিয়েছি, একটা থালাতে নিয়ে নিয়েছি, আমরা তিনজনেই খাবো। এদিকে কাঁচকলা আলুটা ভালো করে কষিয়ে জলটা দিয়ে তারপরেই খেতে বসেছি। তোমাদের দাদাভাই আমাকে ছাড়া একদমই খেতে চায় না, বারবার ডাকাডাকি করে। আমার যেহেতু রান্নাবান্নার তাড়া থাকে সেহেতু না বসে একটু খাবার টাইম পাই না, তো ওই যে একটু চেষ্টা করি ওদের সাথে বসে খাবারটা খেতে। তাড়াহুড়ো করে খেতে খেতে রান্না করছিলাম। আর এদিকে দেখো কাঁচকলা আলুটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তো বড়াটা না দিয়ে দিয়েছি। আজকে সিম্পল রান্নাবান্না করছি, বেশি কিছু রান্নাবান্না করছি না। ছেলের জন্য মাছ ভাজি করে নেব আর একটু পরে। আর এদিকে কাঁচা ধোয়াগুলো করে নিয়েছিলাম, যেহেতু বাইরে খুব সুন্দর রোদ উঠে পড়েছে, কাঁচা ধোয়াগুলো করে নিলে না আলাদা একটা শান্তি পাওয়া যায়। শীতকালে বুঝতে পারো রোদের তেমন একটা তেজ থাকে না, কাঁচা ধোয়াগুলো যদি করে নিই শুকিয়ে গেলে তাহলে দেখবে জায়গাতেও গুছিয়ে দিতে ভালো লাগে। তো সমস্ত কিছু কিন্তু আমি ভালো করে কেচে এখন বাইরে রোদে দিয়ে দিয়েছি। প্রত্যেকটা দিন কিন্তু কাঁচা ধোয়াগুলো করতে হয়। আসলে কি বলতো, ইচ্ছে থাকলে আমরা কিন্তু সংসারটাকে ভালো করে গুছিয়ে পরিপাটি করে রাখতে পারি। একটা সংসারে আমাদের হাজার রকমের কাজকর্ম থাকে, সেগুলো যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে সুন্দরভাবে করি তাহলে দেখবে করতেও না ভীষণ ভালো লাগে। পরিপাটি সংসার সবারই ভালো লাগে, কিন্তু সবাই কিন্তু পরিপাটিভাবে কাজকর্ম করতে পারে না। অনেকে কি বলতো কাজ খুঁজে পায় না, আর আমি না কাজকর্ম করে একদমই শেষ করতে পারি না। তো সব সময় নিজেকে কাজের মধ্যে রাখি আর সব সময় না শেখার চেষ্টা করি। যেহেতু আমার একা সংসার, শ্বশুর শাশুড়ি এখানে থাকে না, ওরা যেহেতু অনেকটা দূরে থাকে, আর কি বলতো আমি কার কাছ থেকে শিখবো, আমার মা বাবাও অনেকটা দূরে থাকে, যেহেতু বিয়ের পর থেকে আমরা কিন্তু একাই থাকি। তো কি বলতো কারো কাছ থেকে কোনো জিনিস শিখবো ভালো মন্দ কিছুই জানি না, সবটা কিন্তু আমি নিজে নিজে যেটুকু করেছি আমি নিজে থেকে করার চেষ্টা করেছি। আর বিয়ের আগে মায়ের কাছ থেকে যেটুকু কাজকর্ম শেখার শিখেছি। আসলে আমরা বেশিরভাগ মেয়েরা মায়ের কাছ থেকে কিন্তু আমাদের কাজকর্মগুলোই শিখি। আজকে যদি মা বাবা কাছে থাকতো, অনেকটা বার আমার বাড়িতে আসতো, আর আমার যদি কোনো কাজকর্ম ভুল ত্রুটি হতো আমার মায়ে কিন্তু দেখিয়ে দিত। যেহেতু অনেকটা দূরে থাকে শ্বশুর শাশুড়ি মা বাবা, সেহেতু একা সংসারে বুঝতে পারো কোনো রকম অসুবিধা হলে আমাকে সমস্ত কিছু ফোন করে জেনে নিতে হয়। আর এখন যেহেতু মোবাইলের যুগ, বুঝতে পারো দিন দিন অনেক কিছু উন্নতি হচ্ছে, আপডেট হচ্ছে, তো সমস্ত কিছু কিন্তু আমি মোবাইল থেকে শেখার চেষ্টা করি। আসলে কি বলতো, শেখার কোনো বয়স নেই। আর এই বয়সে যেহেতু ইচ্ছে শক্তি আছে, যখন 30-35 বছর হয়ে যাব তখন কিন্তু কাজকর্মগুলো করতে ইচ্ছেই করবে না। এখন যেহেতু ইচ্ছে শক্তি আছে, সবসময় কিন্তু ইচ্ছে শক্তি থাকলে কাজগুলো শিখতেও কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আমার একটা বাচ্চা আছে, তাও কিন্তু আমি ওকে নিয়ে বসেই থাকি না, সবসময় কাজের মধ্যে থাকার চেষ্টা করি আর প্রত্যেকটা কাজ কিন্তু পরিপাটি করার চেষ্টা করি। আসলে একা সংসারে বুঝতেই পারো একটা বাচ্চাকে নিয়ে কাজগুলো করতে কিন্তু ভীষণই অসুবিধা হয়, তাও কিন্তু চেষ্টা করি আমার প্রত্যেকটা জিনিস গুছিয়ে রাখতে। কাজ করতে আগাগোড়াই কিন্তু আগে থেকে ভালোবাসি, সেজন্য ওই যে শুয়ে বসে দিন কাটাতে পারি না, সবসময় চেষ্টা করি কাজের মধ্যে নিজেকে রাখার। আর এদিকে তোমাদেরকে বলতে বলতে রান্নাঘর পরিষ্কার করে ওই যে থালা বাসন মেজে বাইরে দিয়ে রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করে চলে এসেছি এই ঘরে। আর এই ঘরে প্রত্যেকটা জিনিস ভালো করে মুছে নিচ্ছিলাম। প্রত্যেকটা দিন কিন্তু আমার এই ঘরটাকে ভালো করে পরিষ্কার করি, সাথে ওই ঘরটাকেও কিন্তু পরিষ্কার করি। পরিষ্কার করতে ভালো লাগে আর কাজকর্ম করতেও ভীষণ ভালোবাসি, সেজন্য প্রত্যেক দিনের কাজ কিন্তু আমি প্রত্যেক দিন করে নেওয়ার চেষ্টা করি। আর কি বলতো, প্রত্যেক দিনের কাজ যদি প্রত্যেক দিন করে নিই তাহলে দেখবে কোনো কষ্ট হয় না। হাতে 5-10 মিনিট যদি সময় কাজে লাগাতে পারি তাহলে আমাদের ঘর বাড়িগুলো একদমই টিপটপ পরিপাটি থাকে। ঘরের ভিতরে বেশি জিনিস নেই, যেটুকু আছে ওইটুকু দিয়ে কিন্তু আমার এই যে বাড়িটাকে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এখন প্রত্যেকটা জিনিস ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। সকালে রান্নাবান্না হয়ে যায়, তারপরেও কিন্তু আমাদের গৃহিণীদের বাড়িতে অনেক কাজকর্ম থাকে। ওই যে বললাম, ইচ্ছে থাকলে আমরা কিন্তু অনেক কাজকর্ম করতে পারি, শুধুমাত্র একটু বুদ্ধির দরকার আর ইচ্ছের দরকার। ইচ্ছে থাকলে দেখবে আমাদের কিন্তু কেউ কখনো কাজকে আটকে রাখতে পারবে না। আমরা যেটাই চাইবো এটাই করার আমি মনে করি দরকার। একটা সংসার যদি পরিপাটি করে রাখতে চাও তাহলে কিন্তু তোমাকে একটু পরিশ্রম করতে হবে। পরিশ্রম যদি আমরা না করি তাহলে দেখবে কখনোই আমাদের বাড়িঘর বলো ঘর বাড়িগুলোকে কখনোই টিপটপ করে রাখতে পারবো না।
আমার যেহেতু একটা বাচ্চা আছে, বুঝতে পারো অনেকটা বার কিন্তু ও অগোছালো করে নেই, আমি কিন্তু সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। বুঝতে পারো একটা বাচ্চা থাকলে বাড়িঘরগুলোকে কীরকম করে রাখে। আমি যতবারই ও অগোছালো করে ততবারই কিন্তু আমি সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। ইচ্ছে শক্তি আছে দেখে আমি কিন্তু ওই কাজগুলোকে বারবার করে করছি। আর এইদিকে প্রত্যেকটা জিনিস ভালো করে ডাস্টিংয়ের কাজটা কমপ্লিট করে নিয়েছি। আর সোফার কাভারগুলো যেহেতু কেচে দিয়েছি, এগুলো তো প্রচণ্ড ভারী, আজকে শুকাবে না, আর শুকালেও না বিকেল হয়ে যাবে। সে কারণে ভাবলাম এই যে বিছানা চাদরগুলো তোমাদের দাদাভাই যখন ম্যাচে থাকতো তখনই কেনা হয়েছিল, কিন্তু এইগুলো এত ছোট ছোট সিঙ্গেল বেডশিট তো চারটে ঘরের মধ্যে রয়ে গেছে, এগুলো কোথাও পাততে পারছিলাম না। তো ভাবলাম চলো এই সোফার মধ্যে একটা পেতে দিই, তাহলে দেখবে ভালো লাগে। আর সব সময় না একই রকমের জিনিস সবসময় ঘরের মধ্যে থাকলে না দেখতে ভালো লাগে না, আলাদা আলাদা জিনিস দিয়ে ঘরটাকে একটু গুছিয়ে রাখলে তাহলে দেখবে ভীষণ ভালো লাগে। আর আমার যেহেতু সোফার কাভার একটাই সেট, আর সোফার কাভারের না প্রচুর দাম, তো একটা সেট নিয়েছিলাম 1100 টাকা দিয়ে, তো বুঝতে পারো অনেকটা রেট, আর একটা নিইনি। তো ভাবলাম চলো এই যে ছোট ছোট বিছানার চাদরগুলো আছে এগুলো দিয়ে একটু সুন্দর করে গুছিয়ে রাখি। আর বিশ্বাস করো তখন কিন্তু সোফাটা এখন অন্য রকম লাগছিল, সবসময় কিন্তু একই রকম দেখতে ভালো লাগে না, আজকে কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। তো এখন বালিশগুলো কিন্তু সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আজকে বালিশ কাঁথা কিছুই বাইরে রোদে দিইনি, কি বলতো ওই যে জামা কাপড় কাচা ধোয়া করেছি, বাইরে এক ফোঁটাও জায়গা নেই। তো সেই জন্য ভাবলাম চলো সমস্ত কিছু গুছিয়ে ছেলেকে ওই যে তোমাদের দাদাভাইয়ের সাথে ছেলে চলে গেছে রাস্তাতে, তো ওখান থেকে দোকান থেকে কিছু জিনিস নিয়ে এসেছি, আর ছেলের খাবার চিপস টিপস এগুলো আর কি। প্রত্যেকটা দিন তোমাদের দাদাভাইয়ের সাথে ও সাইকেলে একটু সামনে চলে যায়, সেহেতু আনতে গেছি, তো টুকিটাকি দরকারি জিনিসগুলো নিয়ে এসে ভাবলাম ঘরটাও মুছে নিই। আজকে যেহেতু বৃহস্পতিবার পুজো টুজো দিতে হবে, আর এখন কিন্তু 10:30টাও বাজেনি। ছেলেকে এদিকে বসিয়ে রেখেছি আর আমি কিন্তু ঘরটা তাড়াতাড়ি করে মুছে নিচ্ছিলাম। তার আগে আমি কিন্তু ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে সমস্ত জিনিস গুছিয়ে টুছিয়ে আর বাইরের দিকটাও কিন্তু ঝাড় দিয়ে দিয়েছি। আর ভাবলাম চলো এই যে এখন ঘরটাকে মুছে নিই, তারপরে চান পুজোটা করে নেব। বৃহস্পতিবারে বুঝতে পারো একটা কাজের তাড়া থাকে, পুজোটা যদি টাইমের মধ্যে না দিতে পারি তাহলে দেখবে ভালো লাগে না। তো সবসময় চেষ্টা করি সকালে যদি নাও দিতে পারি ওই যে দুপুরের আগে পুজোটা দিয়ে দিতে। আর ভাবলাম চলো ছেলে যেহেতু বসে বসে মোবাইল দেখছিল, আর একটা বিস্কিটের প্যাকেট হাতে ধরিয়ে দিয়েছি। ও খেতে খেতে আমার কিন্তু এদিকে ঘর মোছা চান করে চলে এসেছি। বাচ্চারা দেখবে খেতে কিন্তু অনেকটা সময় লাগে। আমি সব সময় ওর হাতে খাবারটা ধরিয়ে দিই, তাতে ও নিজে নিজে খাবারটাও শিখবে। আর কি বলতো, এদিকে আমার কাজগুলো কিন্তু আমি এগিয়ে নিয়ে যেতে পারি। আসলে বাচ্চাদেরকেও না একটু ব্যস্ত রাখার দরকার, না হলে তারা দেখবে প্রচুর পরিমাণে দুষ্টুমি করে। তো সব সময় আমার ছেলেকে ফল কেটে দিই, বসে বসে একা একা খাই। আমি যে খাইয়ে দেব সেটুকু সময় আমি পাই না। একমাত্র ছেলেকে আমি শুধু ভাতটাই খাইয়ে দিই, আর কোনো খাবার যদি ও খেতে না পারে সেটা আমি খাইয়ে দিই। আর না হলে ফল টল যেরকম ড্রাই ফ্রুট সমস্ত কিছু আমি বাটিতে দিয়ে দিই, ও কিন্তু একা একাই খায়। তাতে ওর খেতেও কিন্তু টাইমটা অনেকটা সময় লাগে, আর ও কিন্তু একটা ব্যস্ততার মধ্যেই থেকে যায়। তাহলে দেখবে আমরা কাজগুলো কিন্তু খুব ভালোভাবে করতে পারি। আর এই যে আমি কিন্তু এখন সমস্ত থালা বাসনগুলো মেজে এখন কিন্তু বৃহস্পতিবারে পুজোটা দিয়ে দিচ্ছিলাম। কালকে তোমাদের দাদাভাই ফুল আনেনি, আমাদের গাছ থেকে যেটুকু ফুল হয়েছে এটুকু দিয়ে কিন্তু আজকের পুজোটা কমপ্লিট করে নিচ্ছিলাম। বৃহস্পতিবারে দেখবে ফুলটা যদি বেশি হয় তাহলে জায়গাটাও দেখতে বেশ সুন্দর লাগে। কি করব, বাড়িতেও বেশি ফুল ফুটেনি, তো এটুকু ফুল দিয়ে পুজোটা কমপ্লিট করেছি। আর এখন কিন্তু ছেলেকে চান করাইনি, ভাবলাম মাথাটা আঁচড়ে নিই। ওই যে ছেলের জন্য তাড়াহুড়ো করে পুজোটা দিতে বসে গেছি। তো দেখি ও আমাকে একটা ফুটো বিরক্তি করেনি। তো ভাবলাম প্রচুর পরিমাণে মুখ হাত পাগুলো টানছিল, যেহেতু পুজো দিতে বেশ খানিকটা সময় লাগে বুঝতেই পারো। তো পুজোটা কমপ্লিট করে চলে এসেছি এখন গায়ের মধ্যে একটু লোশন দিতে। তো দেখো এখন কিন্তু ওই যে তেল আর সিঁদুরটাও দিয়ে দিচ্ছিলাম, ভাবলাম ছেলেকে চান করিয়ে দেব। এখন যেহেতু বেশি একটা বাজেনি, তো ভাবছি একটু পরে ওকে চান করিয়ে দেব। আর দেখো কি যে পরিমাণে দুষ্টুমি করছিল। তো আমি ওকে চান করিয়ে জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছিলাম, যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো। আর এই মুহূর্তে কিন্তু বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, ছেলেকে চান করিয়েছি, ওকে কিন্তু খাবারটাও খাইয়ে দিয়েছিলাম। তো ভাবলাম ছেলেকে স্কুলে নিয়ে যাব। স্কুলে না খাবারটা নিয়ে আসতে আসতে প্রায় 1:30টার মতো বেজে যায়, সেহেতু ওকে খাবারটা খাওয়াতে ঘুম পাড়াতে অনেকখানি সময় লেগে যায়। সেহেতু না বাড়ি থেকে খাবারটা খাইয়ে স্কুলে নিয়ে যাই। স্কুলে আজকে দেব খিচুড়ি। তো যখন বিকেলে ঘুম থেকে উঠবে তখন কিন্তু খিচুড়িটা ওকে খাইয়ে দেব। আর এখন স্কুলে যাব, তার আগে ভাবলাম বাইরের থেকে যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো গুছিয়ে রেখে দিই। বেশিরভাগ জামা কাপড়ই শুকিয়ে গেছিলো। আর এখন বিছানার চাদরগুলো এই যে ড্রয়ার বক্সের মধ্যে রেখে দিচ্ছি। একসাথে তিনটে বিছানা চাদর এখানে রেখে দিয়েছি। সাথে কি বলতো বালিশের কাভারগুলো একসাথে ঢুকিয়ে নিলে না বেশ সুবিধা হয়।
আর এদিকে ছেলেকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি স্কুলের ওর জন্য খিচুড়িটা নিয়ে এসেছি, ওটা না বিকালে খাওয়াবো, তোমাদের তো বললামই। এখন বসে গেছি খেতে, তো ভাবলাম চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর খাওয়া দাওয়াটা সেরে বিকেলে যে ঘরটরগুলো সেগুলো ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন ঘরের ভিতরে একটু রেস্ট করব। সে কারণে জামা কাপড়গুলো প্রত্যেকটা ঢুকিয়ে নিচ্ছিলাম, যেহেতু জামা কাপড়গুলো না শুকিয়ে গেছে। তো একটু ঘরের ভিতরে যদি রেস্ট করতে যাই, বুঝতে পারো শীতের ছোটোবেলা, আর একটু পরে কিন্তু কুয়াশা পড়ে যাবে, সেহেতু জামা কাপড়গুলোকে সমস্তটা গুছিয়ে জায়গাতে রেখে দেব আর জানালাগুলোও বন্ধ করে দেব। আর শীতকালে জানালাগুলো একটু তাড়াতাড়ি বন্ধ করে দেওয়ার চেষ্টা করি, প্রচুর মশা আর প্রচুর কিন্তু হাওয়া দেয়, আর সেজন্য একটু তাড়াতাড়ি করে জানালাগুলো বন্ধ করে দেওয়ার চেষ্টা করি। আর ঘরের ভিতরে দুটো ফল না নষ্ট হয়ে গেছিলো, আপেল। আর তোমাদের দাদাভাই না ভীষণ বকাবকি করে, অনেক দিন আগে ফলগুলো নিয়ে আসা হয়েছে, কিন্তু আমার না খেতে একদমই ইচ্ছে করে না। তোমাদের দাদাভাই যখন রাতে বাড়িতে আসে তখন ও ফল খায় আর আমার সাথে ভীষণ ঝগড়া করে কেন আমি ফল খাই না। আসলে না আমার খেতে ভালো লাগে না, তো ভাবলাম চলো ফলগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছে, একটা খেয়ে নিই। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো।